আসসালামু আলাইকুম viewers, civil engineering B D YouTube চ্যানেলে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখানে একটি আবাসিক বিল্ডিংয়ের কাজ চলছে, ছাদ ঢালাইয়ের পূর্ব প্রস্তুতি চলছে। ছাদের রড বাঁধার পর ইলেকট্রিক পাইপলাইনের কাজ চলতেছে। এটি দুই ইউনিটের একটি আবাসিক ভবন। এই ভবনের সামনের দিকে বড় সাইজের একটি প্লান্টার রয়েছে। ছাদ ঢালাইয়ের পূর্বে রডের কাজ এবং ইলেকট্রিক পাইপলাইনের কাজ অবশ্যই ভালো করে চেক করতে হবে। এই ছাদটি রেডিমিক্স দিয়ে ঢালাই করা হবে। ছাদ ঢালাই করার সময় অবশ্যই ভাইব্রেটর মেশিন ইউজ করতে হবে।
মুবারক তো আইছে তাই।
আজকের এই ছোট ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি।
সাত সাত দেখতে যাইতো।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
এরকম দেখলাম স্যার, আরেক জায়গায় একটা।